নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tilattama rannaghar। আজকে কিন্তু রান্না করব না, শীত পড়ে গেছে না, বড়ি দিতে হবে। তার জন্য আমি নকশা বড়ি দিব পোস্তর উপরে। যাদের কাছে পোস্ত থাকে না তিলের উপরেও দিতে পারে, দু রকম করে দেখাবো। বড়ি দেওয়াটা স্টার্ট করি। দেখুন, এক প্যাকেট পোস্ত নিয়েছি। পোস্তটা এইভাবে দিয়ে দিব, এককালীন দিতে যাবে না, এককালীন দিতে গেলে পোস্ত বেশি লাগবে। এভাবে দিতে থাকবেন, দিলে কম খরচ লাগবে। হট মানে বেশি করে ঢেলে দিলে লাগবে না। পোস্ত এমন দিবে যাতে থালা দেখা যাবে না, এই যে ছোট ছোট অংশগুলো দেখা যাবে না। কারণ পোস্ত বড়ি মানে পোস্ত তো সব পড়ে, আর তো কিছু পড়ছে না। একটু পোস্ত মোটা করে দিবেন এইভাবে, যেভাবে আমি দিচ্ছি, যেখানে যেখানে থালা দেখা যাচ্ছে সেখানে সেখানে এইভাবে দিবে। যদি বেশি করে এইভাবে ঢেলে দিন তাহলে কুলাবে না, পোস্তটা বেশি লাগবে। হয়ে গেল না, এটা সরিয়ে দিলাম। আমি তিলেরও করে দেখাচ্ছি। পোস্ত তো দাম বাড়া, কারো কাছে পোস্ত না থাকলে কোনো অসুবিধা নেই, এই তিলেও করতে পারবেন। এই দেখুন, তিলটা একটু মোটা করে দিয়ে দিবেন, থালা যাতে না দেখা যায়। এই থালা অংশগুলো, ছোট ছোটোগুলো থালা দেখা গেলে তাহলে বড়িটা চিপকে যাবে, তুলতে অসুবিধা হবে। হয়ে গেল না পোস্ত, তিলের আর পোস্ত। চলুন, আমি একটা এইভাবে পেপার নিয়েছি, এটা সরিয়ে দিই থালাগুলো। এইভাবে পেপার নিয়েছি, দিয়ে এখানে কেটে নেব কাঁচি দিয়ে, তারপরে দেখাচ্ছি।
বন্ধুরা, আগে এভাবে এক নম্ফ থাকতো, কারেন্ট যে থাকতো না, নম্ফ, তার চুঙ্গি একটা দোকানে পাওয়া যায়। হ্যাঁ, এই চুঙ্গিটা নিয়েছি, দিয়ে মাঝখানে এইখানে আমি দিয়ে দিব, এই ফুড়ে দিলাম, এই দেখুন, এই দিয়ে দিলাম। দিয়ে বেলনাতে একটু জল নিয়েছি, এই জল হাত করে দিব একটু এইভাবে। হয়ে গেল। আমি বিড়ি ফিটিয়ে নিয়েছি, স্বাদ মতন লবণ দিয়ে বিড়িটা ফিটিয়ে নিয়েছি। দিয়ে চামচের সাহায্যে এইভাবে অল্প অল্প এইখানে দিয়ে দিব। দিয়ে এটা সরিয়ে দিলাম। এইভাবে বড়িটা দিয়ে আমি স্টার্ট করে দিব। এই দেখুন, হয়ে গেল না? প্রথমটা একটু প্রবলেম হবে, আমি বড় করে বানাচ্ছি, আপনারা চাইলে ছোট করে বানাতে পারেন। এভাবে একটা করে ঘুরিয়ে নেবেন। বানাতে সহজ না।
পোস্তর উপরে হয়ে গেল, তিলের উপরে দিব। হয়ে গেল না বন্ধুরা? বানাতে সহজ, খালি একটু ফলো করুন আমি কিভাবে বানাচ্ছি। এইখানে হাতের কাছে টিপ রাখবেন। সবকটা বানিয়ে নিয়েছি। এই যে রোদে শুকাতে দিব, তার দুদিন তিন দিন পর দেখাচ্ছি, 3 দিন পর দেখাচ্ছি, শুকনা হোক। বন্ধুরা 2-3 দিন পর ফিরে এলাম। এই দেখুন পোস্তর উপরে নকশা বড়ি আমার রেডি। দেখেছেন কত সুন্দর হয়েছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন হাতের মুঠোয়, এই যে গুঁড়ো হয়ে গেল না বন্ধুরা? বিড়ি বানাতে হলে ফিটানোটা ইম্পর্টেন্ট, যত ফিটাবেন তত ভালো হবে। কত সুন্দর হয়েছে দেখুন, কত হালকা, পড়ে যাচ্ছে ভেঙে যাচ্ছে। দেখেছেন সব কটা এইভাবে হয়েছে। তাহলে আমার নকশা বড়ি রেডি। আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এইখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।